আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ইন্নাল হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফিহি নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম। আম্মা বাদ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার চ্যানেল আলো ছায়ার পথে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। বন্ধুরা, আমি আজ এসেছি আমেরিকার একটি নিতান্ত অজপাড়া গায়ে। এটাকে বলে এ্যামিষ ভিলেজ। এ্যামিষ ভিলেজে এসেছি মুরগ নেওয়ার জন্য, মুরগ কেনার জন্য। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। পাহাড়ি এলাকা, শীতের আগমনী বাতাস বইছে, যে চতুর্দিকে গাছের পাতা ঝরে গাছগুলো একদম শূন্য, মৃত গাছের মতন লাগছে দেখতে, সব পাতা ঝরে গেছে। এই সিজনে শুধুমাত্র ক্রিসমাস ট্রি জাতীয় যে গাছগুলা, ওই গাছগুলার পাতা কখনো ঝরে না। বাদ বাকি যত গাছ আসে সব গাছের পাতা শুকিয়ে ঝরে যায়। আমরা এসেছি আজ মুরগি কেনার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগি, তারপর এইদিকে আছে, এখানে আছে কিছু মুরগি। খুব সুন্দর মনোরম পরিবেশ, সুন্দর জায়গা। মুরগিগুলা ভয় পেয়েছে, ভয় পেয়ে একদিকে চলে গেছে। ওইদিকে আছে এখানে ভেড়া, তারপর গরু। মানে এদের এ্যামিশ যারা, ওনাদের জীবিকার একমাত্র ইয়ে হচ্ছে যে চাষাবাদ, পশুপালন এবং কৃষি। কৃষির উপর ওরা নির্ভর করে। যেমন ধরেন ভেড়া লালন পালন, ঘোড়া, এরা কখনো মোটর গাড়ি ব্যবহার করে না, ঘোড়ার গাড়ি ব্যবহার করে। এই কিছুক্ষণ আগে আমরা যখন এইখানে পৌঁছেছি তখনই আমরা যার এখানে এসেছি চিকেন নেওয়ার জন্য, মোরগ কেনার জন্য, তার ছেলে এই ঘোড়ার গাড়ি করে আসলো। এরা সবসময় ঘোড়ার গাড়ি ব্যবহার করে। তারপর এরা কোনো ধরনের টেকনোলজি ব্যবহার করে না, ফোন ইউজ করবে না, গাড়ি ইউজ করবে না, ইলেকট্রিসিটি ইউজ করবে না। এই যে এখানে কিন্তু এদের এখানে কিন্তু ইলেকট্রিসিটি নেই, ইলেকট্রিসিটি ব্যবহার করবে না।
Hey, how are you? Where is your father?
What?
Where is your father?
He's not here.
Oh.
I just came back from taking them out to meet the Coach USA.
Okay. All right. Can I make your video, please? It's okay?
You may.
All right. So I came to buy the chicken. Do you selling the chicken?
I don't know anything about it.
Oh.
So they'd be back by Saturday.
Saturday? Oh, he go outside of the city?
Yes, they For Ohio.
All right. All right. এই যে এটা এদের, আমি এখন এইমাত্র যার সাথে কথা বললাম, মানে ভদ্রলোকের ছেলে, এটা এদের ঘোড়ার আস্তাবল। ওই যে ভিতরে সে কিছুক্ষণ আগেই এইমাত্র আসলো ঘোড়ার গাড়ি দিয়ে, বাইরে ছিল, বাইরে থেকে এসেছে, ঘোড়াটা ভিতরে রাখলো। এই যে এটা ঘোড়ার গাড়ি আর ঘোড়ার আস্তাবল ভিতরে। এত নাই কেন?
কে নাই?
তার বাপ নাই।
কই?
স্যাটারডে আইব।
ও। অন্য কোনো দেখা লাগবো।
Do you know anybody else sell chicken?
Not for sure. You could check. I don't live here. I just For him.
Oh, okay. All right. Okay, I understand. I understand.
Check it at our place. It's over on Elton Road.
Uh-huh.
I don't know. Just
All right. No problem. Thank you. I'll be find out. এই যে বিশাল খামার, গরুর খামার এখানে।
ওকে।
All right, thank you, buddy.
Yep, thank you.
এইখানে থাকে না। সো বন্ধুরা, আমরা যার এখানে এসেছিলাম, আমি আগেও এদের এখান থেকে চিকেন কিনেছিলাম। তো যে ছেলেটার সাথে কথা বললাম, তার বাবা হচ্ছে main head of the family, so সে এখানে নাই, বাইরে গেছে। আমাদেরকে অন্য কোথাও ঘুরে দেখতে হবে আর কেউ বিক্রি করে কিনা।
বাড়ি বাড়ি গিয়া দেখি।
তবে এখানে প্রাকৃতিক দৃশ্যটা, প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, মনোরম পরিবেশ, পাহাড়ি এলাকা।
কি সুন্দর মুরগ।
এটা কিন্তু দেশি, দেশি মুরগ। আমরা দেশে ওই যে ছোট ছোট মুরগ আছে না, দেশি।
এটা হচ্ছে এদের গুদাম ঘর। এখানে ঘোড়ার আস্তাবল প্লাস অন্যদিকে পড়েছে আপনার যে গম মাড়াই,
খেলে মাত্রা নেই।
গম মাড়াইয়ের কারখানা ওইদিকে।
অন্য করে দেখা। আপনি আপনার নম্বরে ফোন দিলা। আমি দিতাম না লাইন।
বন্ধুরা, আমরা এখান থেকে বের হচ্ছি।
দেখি অন্য কোথাও পাই কিনা।
অন্য কোথাও মোরগ পাওয়া যায় কিনা দেখি। আবারও ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে সামনে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।